নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম। সবার প্রথমে পুজোটা করে নিয়েছি, এখন বসে কাপড় জামাগুলো রেখেছি, সেগুলো একটু ভাঁজ করে নেবো। আজকে বিশ্বকর্মা পুজো, সেরকম বাড়িতে কোনো কাজও নেই, রান্নাবান্নাও নেই।
रुको जरा, सबर करो।
আজকে যেহেতু রান্না নেই, অন্যান্য কাজগুলো আজকে করা করে নিচ্ছি। আজকে বিশ্বকর্মা পুজো, বাড়ি এই দালানের সামনে সন্দীপের বাবার গাড়িটা থাকে। আজকে ওর বাবা গাড়িটা বার করেছে, পুজো করবে, তাই জন্য পরিষ্কার করতে নিয়ে গেছে। আমি তাই ভাবলাম এখানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, মানে অন্যান্য দিন গাড়িটা থাকে বলে ভালো করে পরিষ্কার করা হয় না। আজকে যখন গাড়িটা বার করেছে তাহলে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই, সেটাই করে নিচ্ছি। আর সন্দীপ ওদিকে কী করছে কে জানে। আজকে আমাদের বাড়িতে রান্নার কেন নেই, কারণটা হচ্ছে যে আজকে বিশ্বকর্মা পুজো, মানে রান্নার ভাত যেহেতু খায় পান্তা ভাত, তাই জন্য আমাদের বাড়ির সবার নেমন্তন্ন আছে, আমরা সেখানে আজকে খেতে যাব।
अच्छा, ठीक है।
এবার সন্দীপ ও সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেল পরিষ্কার করে নাকি মালা পরাবে। ওর বাবার কাছে আছে, ওর বাবার গাড়িটা পরিষ্কার করছে, বাবার গাড়িটা ওখানে নিয়ে যাচ্ছে, পেছনে এই যে মালা নিয়ে যাচ্ছে, গাড়িটা একটু পরিষ্কার করে মালা পরিয়ে দেবে। ওর বাবার গাড়ি তো পরিষ্কার হয়ে গেছে, মালা ফালা পরিয়ে দিয়েছে, এবার পুজো করবে, পুজোটা বাইরেই করিয়ে আনবে। সন্দীপের বাবা সন্দীপের সাইকেলে মালা পরিয়ে দিয়েছে। সন্দীপ তো খুব খুশি, ও সাইকেলে খুব মালাটা খুব দেখতে ভালো লাগছে। এবার আমার সাইকেলটা পরিয়ে দিচ্ছে মালা, ও দেখছে যে কীভাবে মালাটা পরাচ্ছে। দাদার সাইকেলও হয়ে গেছে, আমাদের তিনটে সাইকেল একটা গাড়ি বাইক সব কটাতেই পরিয়ে দিয়েছে। দেখুন পরানো হয়ে গেছে।
এটা বাবার সাইকেল।
হুম, আর দিদি কই?
দিদি নেই।
কল করতে পারছি না। হলো বাবা, আর এটা হলো মাম্মা।
গাড়িটা পুজো করিয়ে নিয়ে এসেছে। বাঁধে গিয়েছিল একটা দোকানে বাউন ঠাকুর পুজো করতে এসেছিলো, সেখানেই সন্দীপের বাবা গাড়িটা নিয়ে গিয়ে পুজো করিয়ে নিয়ে এসেছে। সেখান থেকে প্রসাদও নিয়ে এসেছে। এ দেখুন প্রসাদ, আমি বাড়ির সবাইকে প্রসাদ দিচ্ছি বাটিতে করে। সন্দীপকে বলছি প্রসাদটা নে, ও বউ এখন মানে ফোন দেখছে, ও এখন প্রসাদ নিতে পারবে না, তাই জন্য বাবাকে, দাদাকে, দিদিকে সবাইকে দিলাম। ওকেও দিচ্ছি, ও খাবে না, ওর মা বাবা বলছে আমি খাইয়ে দিচ্ছি। ঠিক আছে তাই হোক। বাড়িতে বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে এসেছে। এই দেখুন বিশ্বকর্মা পুজোর প্রসাদ, সবাই প্রসাদ খাওয়া হচ্ছে।
আগে প্রসাদ খেয়ে নাও, সাইকেলে মালা লাগাবো, পুজো হবে, তারপর ফোন দেখবে। দাঁড়াও, এখন পুজো হোক, তারপর।
সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, এবার আমি প্রসাদটা খেয়ে নিই।
না না না।
জাপান দেখতে গেলে।
আমাদের বাড়িতে আজকে মা মনসার প্রসাদ নিয়ে এসেছে মা, আমাদের পাড়া থেকে দিয়েছে একজন। এই দেখুন জল ঢালা ভাত, এখানে নানা রকম ভাজা মাছ, রান্না পুজোর ভাজাভুজি। এখানে আছে আমরা চালদার ডাল, আমরা বললাম ভুল হলো, এটা চালদার ডাল। এইটা হচ্ছে মা মনসার প্রসাদ। আজকে এইটাই খাওয়া হবে, রান্না বান্না কিছু হয়নি। আজকে দুপুরে মা মনসার প্রসাদ খাওয়া হবে সবাই। ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।